অনেক দিন পর গ্রামীণ ব্যাংক থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। প্রায় 65,000 মানুষ সারা বাংলাদেশ থেকে নেওয়া হবে। 64 জেলার মানুষই আপনারা আবেদন করতে পারবেন। তো আসুন আমরা গ্রামীণ ব্যাংকের নিয়োগের বিস্তারিত দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি 2022, মার্চ 22, 2022। তো আসুন আমরা নিয়োগের খুঁটিনাটি দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন অনেক দিন পর গ্রামীণ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলার নাগরিকগণ বিডি জব ওয়েবসাইটের মাধ্যমে আগামী 7 এপ্রিল 2022 পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক, ওয়েবসাইট gramenbank.org, পদ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা অসংখ্য। আমি গোপন সূত্রে জানতে পেরেছি প্রায় 65,000 মানুষ সারা বাংলাদেশ থেকে নেওয়া হবে। বয়স 18 থেকে 27 বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি। তো আশা করি আপনারা যারা এসএসসি এবং এইচএসসিতে আছেন তাড়াতাড়ি আবেদনটা করে নেন, কারণ প্রায় 65,000 মানুষ নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 7 এপ্রিল 2022, আবেদনের ঠিকানা bdjobs.com। এখন আমরা সার্কুলারের বিস্তারিত দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি আমি আর একটু ডিটেলেই বলতে চাই। শূন্য পদসমূহ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক আবেদন প্রক্রিয়া। উক্ত পদসমূহে আবেদন করার জন্য প্রথমত আপনাকে উপরের টেবিলে দেওয়া বিডি জবসের লিঙ্কে দেওয়া বিজ্ঞপ্তির লিঙ্কে প্রবেশ করতে হবে। তারপর সার্চ বক্সে গ্রামীণ ব্যাংক লিখে অথবা সার্চ করলে তিনটি পদের বিজ্ঞপ্তি আলাদাভাবে দেখতে পাবেন। তারপর আপনারা পছন্দ অনুযায়ী পদে আবেদন করতে পারবেন। এখন আমরা সার্কুলারটি দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর 2 ঢাকা 1216 নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের প্রশিক্ষণ প্রকল্পে অস্থায়ীভাবে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সীমিত সংখ্যক লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ মহিলা নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মানে হচ্ছে আপনাদের প্রত্যেক জেলারে কিন্তু আলাদা আলাদা স্থায়ী বাসিন্দা আছে, তো এটাই এখানে বোঝানো হয়েছে। তো প্রত্যেক জেলাতে যদি সীমিত পরিসরে নেওয়া হয় তাহলে কিন্তু পুরো বাংলাদেশতে প্রায় অনেক মানুষ নেওয়া হবে। তো আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, শিরোনাম, বিবরণ, পদের নাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, বেতন স্কেল গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015 এর 15তমের গ্রেডের 9,000 থেকে 23,000 টাকা দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা আমি আগেও বলেছি এসএসসি আর শুধু এইচএসসি। এছাড়াও আমি আরও বিস্তারিত বলে দিচ্ছি, প্রার্থীদেরকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান ও উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এখানে যাদের পয়েন্ট 3 পয়েন্টের নিচে তারা আবেদনটা করতে পারবেন না, 3 পয়েন্টের উপরে যারা আছে তারাই আবেদনটা করতে পারেন, অথবা যাদের 3 পয়েন্ট আছে তারাও করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স 31শে মার্চ 2022 তারিখের অনুযায়ী প্রার্থীর বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। এখন আমি যারা অনেকেই আবেদনের প্রসেস জানেন না কিংবা অনেকেরই সমস্যা হয়, তো এই প্রসেসটার সিস্টেমটাও আমি বলে দিচ্ছি। আবেদন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন, আবেদনকারী প্রার্থীদেরকে 7/4/2022 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে এই যে নিচে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, ওই ওয়েবসাইটে গিয়ে অথবা বিডি জবসের ওয়েবসাইটে গিয়েও আপনারা আবেদনটি করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষার দিন প্রার্থীগণকে অনলাইনে আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদপত্র, প্রত্যয়নপত্র সহ সকল প্রকার সনদপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফর্মের সর্বোচ্চ 100 কেবি হতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটের অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদপত্র প্রত্যয়নপত্রগুলো যাচাই করে ফেরত দেওয়া হবে। অনলাইনে আবেদন ফরমে প্রার্থীর কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই করে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকায় প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। তো আশা করি আপনারা আবেদনের প্রসেসটা বুঝতে পেরেছেন। এখন আমি কথা বলবো প্রশিক্ষণ পদ্ধতি নিয়ে। তো প্রশিক্ষণ কিভাবে করবেন এবং কি সিস্টেমটা সেটা আমি আপনাদেরকে বলে দিব। সাময়িক নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর 2টি পর্ব প্রশিক্ষণ গ্রহণ করবেন। এক্ষেত্রে প্রথম পর্বে মাসিক 9,000 টাকা স্থিরকৃত হারে এবং প্রথম পর্বের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদেরকে দ্বিতীয় পর্বে 10,000 টাকা স্থিরকৃত হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদেরকে কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে নিয়মিতকরণ কাঠামো 2015 এর 15তম গ্রেডে 9,700 থেকে 23,490 টাকা বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাদেরকে প্রশিক্ষণকালীন এবং তৎপরবর্তী সময়ে প্রতি কর্মদিবসে 200 টাকা করে লাঞ্চ ভাতা প্রদান করা হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধার্থী প্রাপ্ত হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ কেন্দ্রের ব্যবস্থাপক পদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। এছাড়াও এখানে অন্যান্য কারণ দেখতে পাচ্ছেন, আবেদনকারীদের একটি শর্ট লিস্ট তৈরি করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করেন। আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংক কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং কি গ্রামীণ ব্যাংকের সুযোগ সুবিধাও অনেক বেশি পরিমাণে দেওয়া হয়। এজন্যই যেহেতু অনেক বেশি পরিমাণে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হচ্ছে, আপনারা এসএসসি এবং এইচএসসি যারা আছেন তারা যত তাড়াতাড়ি সম্ভব আবেদনটা করে নেন। এছাড়াও কোনো প্রকার কোনো অভিজ্ঞতা লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা এই ধরনের আরও বড় বড় নিউজ পেতে এবং কি এই ধরনের আরও বড় বড় নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনাদের মাঝে চলে যায়। আমি সবসময় আপনাদেরকে নতুনত্ব দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।